নমস্কার, শুভ শারদীয়ার এই শুভক্ষণে জীবনে বয়ে নিয়ে আসুক অনেক অনেক আনন্দ, ঐক্য, সম্প্রীতির অন্যান্য বার্তা। আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সম্মান জানাচ্ছি। আমাদের জনতার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বদা সমাজে শান্তি, ভ্রাতৃত্ব, মানবিকতার শিক্ষা দিয়ে এসেছেন মানবতার অগ্রদূত হিসাবে। তার অনুপ্রেরণায় আজকে আমরা সকলে মিলেমিশে উৎসবকে সত্যিকার অর্থে সার্বজনীন রূপে উদযাপন করার চেষ্টা করি। মূলত দুর্গোৎসব একটি সার্বজনীন উৎসব আমি মনে করি। আমাদের বাংলার গৌরব হল সর্বধর্ম সম্প্রীতির ঐতিহ্য। এখানে সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে উৎসাহ উদ্দীপনার সহিত ধর্মীয় উৎসব, সংস্কৃতি, কৃষ্টি কালচার পালন করে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় সব ধর্মের মানুষকে সমস্ত উৎসব, ধর্মীয় উৎসব পালন করার, কৃষ্টি কালচার, সংস্কৃতি পালন করার অধিকার সুনিশ্চিত করেছেন। তাই আমরা, যেটা আমাদের বাঙালিদের গৌরব, সর্বধর্ম সম্প্রীতির একটি ঐতিহ্য, এখানে সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে উৎসবের সহিত, উৎসাহের আনন্দের সহিত উৎসব পালন করেন, যা আমাদের ঐক্য, সৌহার্দ্য ও সৌভ্রাতৃত্বের একটি অমূল্য সম্পদ বলে আমি মনে করি। তাই আমি বরাবরই আপনাদের বিধায়ক হিসাবে, ভাই বন্ধু সন্তানের মতো একজন হিসেবে বরাবরই বলে এসেছি যে আপনারা ইটাহারে সমস্ত যা যে যার ধর্ম নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্দ্বিধায় উদযাপন করুন, পালন করুন। এখানে সেই স্বাধীনতা সব ধর্মের মানুষের মধ্যে রয়েছে। তাই আগমনের এই বার্তায় আপনাদের সমস্ত অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটুক, সমাজে প্রতিষ্ঠিত হোক সুখ, শান্তি, সমৃদ্ধি, সবারই দুঃখ কষ্ট মুছে যাক, এইটুকুই আমি আজকে কামনাই করব। এবং আপনাদের সাথে সাথে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমার জীবনেও একটা বড় শক্তি বলে মনে করি। তাই আমি আমাদের ইটাহারে সমস্ত সংগঠনের নেতা কর্মীদের, জনপ্রতিনিধিদের অনুরোধ করেছি যে এই সময় প্রিয় সনাতনী হিন্দু ধর্মের মানুষদের পাশে থাকার জন্য। এবং সাথে সাথে আমি এবং আমার দল আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব সবার, সেই নীতিতে আমি বলি, ধর্ম যার যার, এই রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, এই নীতিতে আমরা চলার চেষ্টা করি। প্রিয় সনাতনী ধর্মাবলম্বী দুর্গোৎসব যাতে নির্বিঘ্নে সমাপ্ত হয়, নির্বিঘ্নে যাতে উৎসব হয়, তার জন্য সর্বোচ্চ সহযোগিতা প্রদানে আমরা সক্রিয় আছি। তাই আমি বরাবরই যে কথা বলে এসেছি যে এই বাংলায় এবং ইটাহারও শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্বের একটি চিরন্তন বন্ধন অটুট আছে, যেটা বাঙালিদের চিরকালীন ঐতিহ্য। এটা আমাদের যে কোনো প্রকারে বজায় রাখতে হবে। এই সম্মান আমাদের যাতে ক্ষুণ্ণ না হয়, তার জন্য আমাদের সবাইকে ঐক্যর সঙ্গে থাকতে হবে। আর আমরা বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক, যিনি আস্থা সাম্যের ঐক্যের প্রতীক, তিনি সবসময় চান এই বাঙালি মানুষরা, সমস্ত ধর্মীয় অবলম্বী মানুষজন যাতে সবাই আনন্দ উৎসাহের সহিত পরিবার পরিবার নিয়ে এই বিরাট ধর্মীয় উৎসব পালন করতে পারে, তিনি এই নিয়ে সচেষ্ট থাকেন। এবং আমাদেরও এই ভার্চুয়ালি পুজো উদ্বোধনের মাধ্যমে ইটাহারে উনি আমাকেও ইটাহার সমেত বিভিন্ন জেলায় উনি মনিটরিং বা নজর দেওয়ার কথা উনি বলেছেন। আমি বারে বারে ইটাহারবাসীর, ইটাহারের নাম সুনামোজ্জ্বল হওয়ার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ। আমি ইটাহারবাসী এবং আমি ইটাহারের পক্ষ থেকে ওনাকে আমি অনেক ধন্যবাদ, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে ইটাহারকে যে সর্বোচ্চ জায়গায় পশ্চিমবঙ্গের মানচিত্রে আজকে আপনাদের আশীর্বাদে, দোয়ায়, ভালোবাসায়, শক্তিতে আমরা পৌঁছে দিয়েছি, এই ইটাহারের এই মান সম্মান আমাদের যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখতে হবে। পুনরায় আমার প্রিয় ইটাহারবাসী, প্রিয় সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষদের, আমার প্রিয় আত্মীয় স্বজন, ভাই বন্ধুদের এবং গুরুজন ব্যক্তিবর্গদের আমি শারদীয়ার এই দুর্গোৎসবের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন জানাচ্ছি। আপনাদের পুজো ভালো কাটুক, আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, এই কামনাই আমি আপনাদের একজন বিধায়ক বাদ দিয়েও ভাই বন্ধু সন্তান হিসাবে করি। ধন্যবাদ, নমস্কার।